বিগত ফ্যাসিবাদী আমলে পনেরো বছর পর্যন্ত রাষ্ট্রযন্ত্রের নিপীড়ন নিষ্পেষণ নির্যাতনের শিকার হয়েছে এদেশের ইসলাম পন্থী রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীরা এদেশে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে বিদেশি আধিপত্যবাদী শক্তির বাংলাদেশি ক্রীড়নকদের হাতে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ নিগৃহীত হয়েছে কারণ হয়েছে বরণ করেছে করেছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে অন্যায়ের সামনে জুলুমের সামনে মাথা রত করে নাই তাই আজ যখন জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিবাদী শক্তি বিতাড়িত হয়েছে বাংলাদেশ বিরোধী বিদেশি আধিপত্যবাদী শক্তি তারা আবার বাংলাদেশে নতুন আরেক শক্তির ঘাড়ে সওয়ার হওয়ার প্রচেষ্টা চালাচ্ছে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই জীবন দিয়ে জুলাই যোদ্ধারা বাংলার মাটি থেকে যেই ফ্যাসিবাদ এবং বিদেশি কাহিনী শক্তিবাদীকে উৎখাত করেছে বাংলার মাটিতে নতুন কোন ফেসিবাদকে জায়গা রাখতে দেবে না তাই আমার প্রাণ প্রিয় দেশবাসী আমাদেরকে মনে রাখতে হবে সমাগত দুই হাজার সালের ফেব্রুয়ারির যে নির্বাচন এটি শুধু প্রতীকের নির্বাচন নয় এটি জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে ঐতিহাসিক নির্বাচন তাই আট দলের নেতা কর্মী আপনারা প্রতি ঘরে ঘরে প্রতি জনে জনে বিজেদের দলীয় প্রতীকের প্রচারণার পাশাপাশি জনগণকে হা বাক্সে হা ব্যালটে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন মনে রাখতে হবে জুলাই সনদকে কেন্দ্র করে আজ বাংলাদেশ দুই শিবিরে বিভক্ত হয়েছে একটি পক্ষ যে কোনো বাহানায় জুলাই সনদকে এবং বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার কার্যক্রমকে ব্যাহত করতে চায় তারা চিন্তা করে বিগত সময়ে বছরের পর বছর এক দল শাসন করেছে আগামীতেও বছরের পর বছর অন্য কেউ এক দলীয় শাসন ব্যবস্থা কায়েম করার মধ্য দিয়ে বাংলার সম্পদ লুটপাট করবে মানুষের রাজনৈতিক অধিকার তারা হরব খরব করবে আমরা বার্তা দিতে চাই জুলাই সনদের বিপক্ষে যারা না বক্সের জন্য ক্যাম্পেইন করবে বাংলার মানুষ ইসলামী সাথীয় বন্ধুগণ সেই সাথে আমরা বলতে চাই ইসলামী জনতাকে ইসলামী রাজনীতিকে রুখে দেওয়ার দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র যাদের কাজে সার হয়েছে তাদেরকে আমরা আবার নিজেদের রাজনৈতিক এজেন্ডা পুরোর বিবেচনা করবার সুপরামর্শ দিতে চাই আমরা ইনশাল্লাহ ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে বাংলার ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের কাছ থেকে গোটা বাংলাদেশ সফর করে যে ভালোবাসা যে অভূতপূর্ব সমর্থন আমরা প্রত্যক্ষ করেছি বাংলাদেশ বিরোধী শক্তির আজ মাথা খারাপ হয়ে গিয়েছে তাই তারা যে কোনো উপায়ে আগামী নির্বাচনকে বাঞ্চাল করবার পায় তারা চালাচ্ছে পরাজিত সঙ্গে করে কেউ যদি আগামী নির্বাচন করবার বাংলাদেশের বিরুদ্ধে করবার অপচেষ্টা চালায় রাজপথে মোকাবেলা করতে হবে এই বাংলাদেশে আর কোনদিন ফেসিবাদ ফিরে আসবে না ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ মানুষের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের অধিকার আদায়ের বাংলাদেশ ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়বার যে অভিপ্রায় নিয়ে জুলাই যুদ্ধের রক্ত দিয়েছে সকলার যুদ্ধের রক্ত দিয়েছে সে বৈষম্যহীন ইনসাফপূর্ণ বাংলাদেশ করতে চাইলে কোরআনের বাংলাদেশ করতে হবে ইসলামের বাংলাদেশ করতে হবে সেই বাংলাদেশ গড়বার জন্য হাতে হাত রেখে প্রস্তুত ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহু ওয়া ফাতহুন Qریب আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আসসালামু আলাইকুম ওয়া